আজকের এই ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ দেখা মাত্র প্রত্যেকটা বাংলাদেশী নাগরিক এটা ভিডিওটা শেয়ার করে দিবেন কারণ আমি যে তথ্যগুলো দিচ্ছি নমস্কার প্রিয় দর্শক ক্যালকাটা ডায়ালগস থেকে মনোজ দাসের প্রীতি ও শুভেচ্ছা নেবেন খুব নিঃশব্দে বাংলাদেশে একটা বড় উথাল পাতাল ঘটনা ঘটে গেছে এত বড় ঘটনা কিন্তু তার কোনো খবর বেরোয়নি বাংলাদেশের মিডিয়াতে মিডিয়াকে সরকারের পক্ষ থেকে দেওয়া হয়নি খবরটা আর মিডিয়া যদি পেয়েও থাকে সে খবর সেটা সরকারকে জিজ্ঞেস না করে সরকারের অনুমতি না নিয়ে সে খবর ছাপবার সাহস বাংলাদেশের মেন স্ট্রিম মিডিয়ার এখন নেই সুতরাং সরকার থেকে যদি পেয়েও থাকে সরকার থেকে নিষেধ করে দেওয়া হয়েছে সে খবর ছাপতে তাই কেউ ছাপেনি আর এত বড় ঘটনা ঘটেছে শহরের ঢাকা শহরের বুকে অথচ কেউ সে খবর পেল না এমনটা হতেই পারে না আসলে সরকার কিংবা সেনাবাহিনী কেউ চাইনি খবরটা বাইরে বেরিয়ে আসুক এমনকি বাংলাদেশের সরকারি সংবাদ সংস্থা বা সস। কিংবা সেনাবাহিনীর তথ্য বার্তা যারা দেয় সেই আইএসপিআর তারাও নিঃশব্দ এক্কেবারে নিশ্চয় খবর কিন্তু চেপে রাখা যায়নি ভারতের বিভিন্ন সংবাদ সংস্থা পেয়ে গেছে এই খবর এবং ভারত সরকারের কাছেও এই খবর একেবারেই অজানা নয় এতক্ষণ ধরে বলছি কি খবর সেটা এবার বলি বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান রাশিয়া ও ক্রোয়েশিয়া সফরে ঢাকা ছেড়েছেন ছয় এপ্রিল সকালে তার ফেরার কথা আগামী এই আজ বারো তারিখে বারোই এপ্রিল তার ফেরার কথা তো আর তার সফর শুরু হয়েছে কবে বললাম ওই যে ছয় এপ্রিল আর ওই ছয় এপ্রিল তার সফর শুরু প্রায় একই সময়ে বাংলাদেশ সেনাবাহিনীর পাঁচ সেনাকর্তাকে কার্যত গৃহবন্দি করে রাখা হয়েছে এই পাঁচজন সেনাকর্তা বর্তমানে আছেন সেনা ক্যান্টনমেন্টের ভেতর তাদের যে বাসস্থান তাদের যে বাড়ি সেখানে তারা হাউস অ্যারেস্ট মানে গৃহবন্দি তাদের বাইরে বেরোনো বন্দি এই অফিসারদের নাম এই অফিসারদের নাম ধাম কি পদমর্যাদা এসব খবর চলে এসেছে ভারতের পররাষ্ট্র দপ্তরে সেসব বলবো আপনাদের তবে তার আগে ভারতের বিভিন্ন সংবাদ সংস্থায় এ সম্পর্কে যে খবর বেরিয়েছে সেটা রাখি আপনাদের সামনে অনলাইন সংবাদ পোর্টাল ইন্ডিয়া ডট কম তাদের খবরের হেডলাইন দিয়েছে বিগ আপ ইন বাংলাদেশ হোয়াইল আর্মি চিফ অন রাশিয়া ভিজিট হাই র্যাঙ্ক আন্ডার হাউস অ্যারেস্ট ইনক্লুডিং ইন্ডিয়া আইডেন্টিফাইজ অল এন্ড এইটা হচ্ছে তাদের হেডলাইন একবার দেখে নিন আর আরেকটি মিডিয়া দ্য পলিটিক্যাল অবজারভার সে লিখছে ফাইভ সিনিয়র মিলিটারি প্লেস্ট আন্ডার হাউস অ্যারেস্ট ইন বাংলাদেশ অ্যামিড স্টুডেন্ট প্রোটেস্ট প্রা ইন্ডিয়া তাদের খবরের হেডলাইন করেছে এইভাবে হাসিনাজ এডিসি ফোর বাংলাদেশ আর্মি অফিসার্স আন্ডার হাউস অ্যারেস্ট ভারতের উত্তর পূর্বের রাজ্য ত্রিপুরার অনলাইন নিউজ পোর্টাল ত্রিপুরা ইনফো ডট কম সে লিখেছে ফাইভ সিনিয়র অফিসার্স অব বাংলাদেশ ইনক্লুডিং শেখ হাসিনাজ ফর্মার এডিসি প্লেসড আন্ডার হাউস অ্যারেস্ট সবগুলো মিডিয়া কম বেশি একই রকম সংবাদ দিয়েছে যে বিষয়গুলো এই সব সংবাদ সংস্থা থেকে তাদের প্রকাশিত সংবাদ থেকে যে বিষয়গুলো জানা যাচ্ছে সেগুলো এরকম পাঁচজন সেনা অফিসারকে গত পাঁচ এপ্রিল রাতে গৃহবন্দী করা হয়েছে তারা ঢাকা ক্যান্টনমেন্টের মধ্যে তাদের সরকারি বাসস্থানে আছেন এ খবর সরকার থেকে কিংবা সেনাবাহিনী থেকে প্রচার বা প্রকাশ করা হয়নি এই এই দ্বিতীয় নম্বর অফিসারদের বিরুদ্ধে গত বছর জুলাই বিক্ষোভের সময় ছাত্র জনতার ওপর গুলি চালনা সহ অত্যাচারের অন্যান্য অভিযোগ আনা হয়েছে এছাড়াও গত বছর আগস্টে সেনা পুলিশ সরকার এবং আওয়ামী লীগের কর্মীদের দেশত্যাগে মানে দেশ ছেড়ে অন্য দেশে পালিয়ে যাওয়ার ব্যাপারে সাহায্য করেছেন এরা এদের বিরুদ্ধে এই অভিযোগগুলোও আছে এদের বিরুদ্ধে ঢাকার আইসিটি বা ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনালে অভিযোগ এই অফিসাররা এখন চাকরি রয়েছে থেকে সাসপেন্ড নিলম্বিত হয়ে ক্যান্টনমেন্টের মধ্যেই গৃহবন্দী অবস্থায় রয়েছেন তাদের ক্যান্টনমেন্টের বাইরে যাওয়া নিষিদ্ধ দেশত্যাগ করা নিষিদ্ধ তাদের বিরুদ্ধে শিগগির সেনা প্রধান ফিরে এলে চার্জ গঠন হবে চার্জ গঠন হলে আইনগতভাবে তাদের গ্রেপ্তার করা হবে জানা যাচ্ছে পঞ্চমত রাশিয়া যাওয়ার আগে এই অফিসারদের বিরুদ্ধে তথ্য প্রমাণ নিজে দেখেছেন বিচার করেছেন এবং তাদের অপরাধ সম্পর্কে নিশ্চিত হওয়ার পর তাদের গৃহবন্দী রাখার ব্যাপারে সম্মতি দিয়েছেন কে দিয়েছেন সেনাপ্রধান তারপরে আর অভিযোগ কি হচ্ছে এভাবে গৃহবন্দি থাকা সৈন্য অধিকারীদের নামগুলো এবার বলছি ব্রিগেডিয়ার জেনারেল এস এম জাকারিয়া হুসেন ইনি এসছে আছেন ইঞ্জিনিয়ার্স ব্রিগেডের তিনি দায়িত্বপ্রাপ্ত এরপর আছেন ব্রিগেডিয়ার জেনারেল ইমরান হামিদ ইনি হচ্ছেন ফ্রম ইনফ্যান্ট্রি ব্রিগেড ইনি এখন ইনফ্যান্ট্রি ব্রিগেডে আছেন ইনি শেখ হাসিনার যখন প্রধানমন্ত্রী ছিলেন দেশত্যাগের আগে ইনি শেখ হাসিনার এডিসি ছিলেন কর্নেল তিন নম্বর কর্নেল আবদুল্লাহ আল মোমেন ইনি এসছেন র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ান বা র্যাব থেকে তারপরের নামটি হচ্ছে লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ রেজওয়ানুল ইসলাম ফ্রম বিজিবি বা বর্ডার গার্ড বাংলাদেশ এবং সর্বশেষ নামটি হচ্ছে মেজর মোহাম্মদ নোমান আল ফারুক বেঙ্গল রেজিমেন্টের দায়িত্বপ্রাপ্ত সংবাদ সূত্র জানাচ্ছে তথ্য প্রমাণ সংগ্রহ করা মোটামুটি শেষ এইবার সেগুলো সম্পন্ন করে তথ্য প্রমাণ সংগ্রহ আরও কিছু দরকার হলে এবং একত্র করার কাজ সম্পন্ন হলে চার্জশিট তৈরি হবে এবং এদের বিচার পর্ব শুরু হবে বিচার পর্ব কোথায় হবে সেটা জানা যাচ্ছে যে এদের বিচার সেটা পরিষ্কার জানা যাচ্ছে না তবে আইসিটি যখন সমস্ত কাজগুলো দেখছে তার মানে আইসিটিতেই তাদের বিচার পর্ব শুরু হবে মোটামুটি এই হলো এখনো পর্যন্ত যা জানা গেছে তার বিবরণ এর মধ্যে থেকে স্বাভাবিকভাবে যা বোঝা যাচ্ছে সেটা হলো এই অফিসাররা সবাই আওয়ামী লীগের প্রতি সহানুভূতি সম্পন্ন এবং তাদের যে গোষ্ঠী কারণ বাংলাদেশ সেনায় যে অনেকগুলো গোষ্ঠীতে কয়েক বেশ কয়েকটি গোষ্ঠীতে বিভক্ত এ খবরটা আপনারা সবাই জানেন এটা সেনা বাংলাদেশ সেনারও সবাই জানেন তো এই যে অফিসারদেরকে যাদেরকে এখন হাউস অ্যারেস্টে রাখা হয়েছে এরা সবাই আওয়ামী লীগের প্রতি সহানুভূতি সম্পন্ন কারণ এদের যোগ সাজসে লীগের আওয়ামী লীগের নেতাকর্মীরা আরো সরকারি অফিসাররা সেনার মধ্যে ওদের সঙ্গে যারা ছিলেন ছিলেন পুলিশের কর্তারা তারা যে যারা পালিয়েছেন তারা সবাই আওয়ামী লীগের প্রতি সহানুভূতি সম্পন্ন এবং এই অফিসাররা হচ্ছে সেই আওয়ামী লীগের গোষ্ঠীভুক্ত কারণ এদের যোগ সাজসেল এইসব নেতা কর্মীরা পালাতে পেরেন পেরেছেন দেশ ছেড়ে প্রশ্ন ওঠে প্রশ্ন ওঠে যে এরাই কি তাহলে শেখ হাসিনাকে নিয়ে দিল্লি এসেছিলেন এবং দিল্লি থেকে ঘুরে একদিন তারা দিল্লিতে থাকেন হিন্দন এয়ারপোর্টে সেখানে থাকা একদিন থাকার পর পরের দিন তারা ফিরে চলে যান বিমান নিয়ে বাংলাদেশ সামরিক বাহিনীর বিমান এরাই কি সেইটা এরাই কি তাদেরকে নিয়ে এসছেন এতদিন তাহলে এদের বিচার হলো না কেন কেন ওয়াকার উজ্জামান তাদের সম্পর্কে এতদিন কিছুই করেননি এটা তাহলে এমনটা মনে করার যথেষ্ট কারণ আছে যে এই অফিসাররা এরাই নিয়ে এসেছিলেন শেখ হাসিনাকে হয়তো হিন্দান এয়ারপোর্টে নিয়ে এসেছিলেন ভারতে এমনটা মনে করার যথেষ্ট কারণ আছে এতদিন তো সবাই জানতেন শেখ হাসিনাও তার বোন নির্বিঘ্নে দিল্লিতে পাঠাবার পেছনে ওয়াকার উজ্জামানের হাত ছিল ভারতের সেনাপ্রধান সেটা স্পষ্টভাবে স্বীকার করেছেন একাধিকবার যে তিনি পাঁচ তারিখে সকাল থেকেই ওয়াকারুজ্জামানের সঙ্গে তার যোগাযোগ রেখেছিলেন এবং শেখ হাসিনাকে নিয়ে আসার ভারতে নিয়ে আসা আসার যে গেছে সেটা ওয়াকার উজ্জামানের সঙ্গে কথা বলেই ঠিকঠাক হয়েছিল তাহলে কি তিনি আমাদের ভারতের সেনাপ্রধান উপেন্দ্র দ্বিবেদী কি ভুল বলছেন কেন বলবেন ভুল বললে ওয়াকারুজ্জামান কেন এতদিন অস্বীকার করেননি কেন তিনি বলেননি যে শেখ হাসিনাকে নিয়ে যাওয়ার ব্যাপারে তার কোনো ভূমিকা ছিল না নিজে একই অপরাধ তাহলে সেদিন করে আজ কি উল্টো গাইছেন কেন উল্টো গাইছেন তাহলে আবার কি তিনি পাল্টি খেলেন হতেই পারে গত আট মাসে তিনি বহুবার পাল্টি খেয়েছেন তিনি পাকিস্তান লবির লোক ছিলেন আইএসআই এর লোক ছিলেন এটা মোটামুটি বাংলাদেশের সেনাবাহিনীর সবাই জানে পুরনো জামাতি হওয়ার অভিযোগও আছে তার বিরুদ্ধে মাঝখানে তিনি বোধ ওখান থেকে এই কয়েক মাস ধরে তিনি একটু একটু করে বোধ কিছুটা সরে এসেছিলেন হয়তো নিজের কোনো ফায়দা ছিল সেই ফায়দার কথা ভেবে আবার এখন তিনি যে তার পুরনো অবস্থানে ফিরে গেছেন সেটাও কি ফায়দার কথা ভেবে এমন সন্দেহ কিন্তু অমূলক নয় প্রশ্ন ওঠে তিনি হঠাৎ রাশিয়া গেলেন কেন বিশেষত দেশের মধ্যেকার এমন দুর্যোগের সময় শুনতে পাচ্ছি তিনি নাকি অস্ত্র কিনতে গিয়েছিলেন ঠিকই একবার কথা হয়েছিল শেখ হাসিনা এর আগের বার এবার নয় এর আগের বার ওই দু সালের মুখোমুখি সময়ে ওই সময় তার যে প্রথমবার তিনি ক্ষমতা পেয়েছিলেন সেই সময়ে রাশিয়ার থেকে মিড টোয়েন্টি নাইন বিমান কেনার যুদ্ধ বিমান কেনার কথা হয়েছিল কিন্তু তারপরে তার পরাজয়ের পর যখন আমাদের খালেদা জিয়ার সরকার আসবার পর রাশিয়ার সাথে সেই চুক্তি সম্পন্ন হয়নি তাহলে কি তিনি রাশিয়া গেলেন এবং চীনের চীন থেকে বাংলাদেশ সমস্ত মানে দুই তৃতীয়াংশ অস্ত্র চীন থেকে নিয়ে আসা তাহলে আবার কি তিনি রাশিয়াতে গেলেন কি একটা অ্যালিবাই বা অজুহাত তৈরি করার জন্য রাশিয়া গেলেন তিনি যে ভেতরে ভেতরে পাঁচজন আওয়ামী লীগপন্থী সেনা অফিসারকে গৃহবন্দী করার স্বীকৃতি বা তার অনুমতি দিয়ে চলে গেছেন রাশিয়া সফরে এই খবর কি ভারত জানতো ভারতকে জানিয়েছিলেন ওয়াকারুজ্জামান জেনারেল ওয়াকার ওয়াকারুজ্জামানের ডাবল গেম কিন্তু দিন দিন স্পষ্টতর হচ্ছে আর একটা বড় কথা কর্মরত সেনা অফিসাররা অপরাধ করলে কোর্ট মার্শাল হয় তাদের বিচার হয় সেনাবাহিনীর অভ্যন্তরীণ বিচার ব্যবস্থা অনুযায়ী সেনা আদালতে এদের বিচার করবার একটি তো ক্রাইম ট্রাইব্যুনালের নেই ক্রাইম ট্রাইব্যুনাল তৈরি হয়েছিল একাত্তরের মুক্তিযুদ্ধের যে যুদ্ধ অপরাধী ভয়ঙ্কর যুদ্ধ অপরাধী তাদের বিচারের জন্য বর্তমানে কর্মরত সেনার বিচারের ক্ষমতা এদের কেন থাকবে আইসিটির হাতে আর আইসিটি যে কাজের জন্য স্থাপিত হয়েছিল তারপরে নতুন করে তো তাদেরকে তাদের দায়িত্ব নতুন করে ট্রাইব্যুনাল তৈরি হয়নি বুঝতে পারছি বাংলাদেশ বাংলাদেশ আর একটা বড় বিপর্যয়ের মধ্যে পড়তে চলেছে সে বিপর্যয় কোন পথে আসবে সেটা আজ বলবো না বলবো পরে কখনো পরের কোনো ভিডিওতে আজ ওয়াকার উজ্জামান ফিরছেন রাশিয়া সবর সেরে ফেরার কথা তার ফিরুন তিনি তারপর কি হয় দেখি তবে একটা কথা বলি অজিত ডোবাল কাঁচা মানুষ নয় তাকে ভুল বোঝানো অত সহজ নয় আর তার সঙ্গে বিশ্বাসঘাতকতা করে পার পাবে না কেউ এটা বলে দিলাম এরপর ভেবে দেখুন কি বিপর্যয় আসতে চলেছে বাংলাদেশে যদি ওয়াকারুজ্জামান নতুন খেলা যে খেলতে যাওয়ার যেটা আমরা সন্দেহ করছি সেটা যদি সত্যি হয় তাহলে কিন্তু সত্যি বড় বিপর্যয় আসতে চলেছে বাংলাদেশে সেই বিপর্যয়টা যে কি সেটা নিশ্চয়ই আমার কথার ইঙ্গিত থেকে বুঝতে পারছেন এখানেই থামছি ধন্যবাদ